আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে কথা বলার তাগিদ অনুভব করছি। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অনেক বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলর হিসেবে যারা দায়িত্ব পালন করছিল তারা পদত্যাগ শুরু করেছে। ইনফ্যাক্ট শুধু তারাই না, সামনে যেটা হতে থাকবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক পর্যায়ে যতগুলো পদ ছিল একে একে দেখা যাবে তারা সবাই পদত্যাগপত্র হয়তোবা জমা দিবে। তো এই সুবাদে নতুন তাহলে প্রশ্ন যে কারা নতুন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আসবে। আমি আমার এই ভিডিওতে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়কে অ্যাড্রেস করে, তবে সেটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্যই প্রযোজ্য না, দেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্যই সমভাবে প্রযোজ্য। প্রথমে আসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মাকসুদ কামাল যখন পদত্যাগ করলো তার পদটা ডেফিনেটলি শূন্য হয়েছে। একই সাথে এই পুরা অ্যাডমিনিস্ট্রেটিভ সেট ঢাকা ইউনিভার্সিটির কালচার যদি বিচার বিবেচনা করেন তাহলে ভিসি প্রভিসি হিসেবে দুইজনের ভেতরে একজন থাকেন অ্যাডমিন সেক্টর দেখার জন্য, একজন থাকেন একাডেমিক সেক্টর দেখার জন্য, ট্রেজারার থাকেন আরেকজন। মানে এই চারটা হলো একেবারে প্রধান পদ। এর নিচে পরবর্তীতে দেখা যায় ভাইস চ্যান্সেলর সাহেব নিজে প্রক্টরকে নিয়োগ দেন। সো এই পদগুলাই মূলত প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেই যেটা হয় অ্যাডমিনিস্ট্রেশনটা কাভার করে। পাশাপাশি ডিন থাকেন, প্রভোস্ট থাকেন হলের এবং ডিপার্টমেন্টের চেয়ারম্যানরা থাকেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেমন ভিসি চাই, আমি যদি শিক্ষার্থী থাকতাম যেটা আমি পেশ করার চেষ্টা করতাম। সৌভাগ্যবশত আমার স্টুডেন্ট লাইফ যেহেতু 2 বছর আগেই শেষ হয়ে গেছে, এখন জাস্ট আমি এই দাবিটা রাখতে পারি যাতে আমাদের শিক্ষা ব্যবস্থাটা আরও একবার অশান্ত না হয়ে যায়, অযোগ্যদের হাতে যাতে না যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি সেই রকম ভিসি চাই এবং প্রভিসি এবং ট্রেজারার চাই যারা এই বিশ্ববিদ্যালয়ে গতানুগতিক যে ছাত্র রাজনীতি আছে সেটা যারা বন্ধ করে দিতে পারবে। শুধু ছাত্র রাজনীতি না, যে ব্যাপারটা সবাই মিস করে যান, মনে করেন যে বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র ছাত্র রাজনীতি যত নষ্টের গোড়া, একই সাথে শিক্ষক রাজনীতি যেটা আছে এটাও কিন্তু বন্ধ হওয়াটা অত্যন্ত জরুরি। বিশ্ববিদ্যালয়ে সবাই শিক্ষক, এইখানে কিসের নীল দল, কিসের সাদা দল, কিসের অমক দল, কিসের তমক দল, মানে তারাও একটা দলীয় লেজুর ভিত্তিক একটা দল করে তোলে যে এটা আওয়ামী পন্থী, এটা বিএনপি পন্থী, এটা জামাতপন্থী। এভাবে তো চলতে পারে না। মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ভেতরে এই যে রাজনীতিকরণ, এই রাজনীতিকরণটাই কিন্তু আলটিমেটলি প্রত্যেকটা উইংয়ে ছড়িয়ে পড়ে। কাজেই বিশ্ববিদ্যালয়ের প্রশাসক হিসেবে আমি তেমন মানুষদেরই চাই যারা এই দীর্ঘদিন ধরে চলে আসা অচলায়তনের রাজনীতি, দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি এবং পাঁচাটা তোষামোদী রাজনীতি যারা করে বেড়াচ্ছে, তারা যাতে এই সিস্টেমটাকে চেঞ্জ করতে পারে। এবং এই যে পদগুলোর কথা বললাম, ছাত্র রাজনীতি নিয়ে যদি আমি একটু কথা বলি, আমার ব্যক্তিগত অভিমত হলো বিশ্ববিদ্যালয় চলার জন্য হলে হলে ডিপার্টমেন্ট ভিত্তিক যে ছাত্র রাজনীতি চলছিল, আমি আমার অভিজ্ঞতায় যেটা দেখছি তার কোনোই দরকার নাই, অ্যাবসলিউটলি not. কারণ এইটা থাকা মানে হইল ছাত্রদেরকে নির্যাতন করার একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। হলে সিট প্রদান করা থেকে শুরু করে বিভিন্ন পদ পদবীর লোভ দেওয়া থেকে শুরু করে এমনকি এই ছাত্ররা যখন পড়াশোনা করে শিক্ষক নিয়োগের দিকে আগাতে থাকবে, তাদেরও কিন্তু এই রাজনৈতিক কালচারটাকে চেক করা হয় যে কোন ওরিয়েন্টেশনের। কাজে একটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বর্তমানে থাকতে পারে না, এবং এটা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের দাবি ছিল। তো এই জায়গায় আবার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। অনেকে যেটা বলার চেষ্টা করে যে বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল থাকবে না, শিবির থাকবে না, ছাত্রলীগ থাকবে না, কিন্তু বামকেন্দ্রিক যেসব রাজনীতি যারা করে তারা দেখি যে ঠিকই সদর্পে ঘুরে বেড়াচ্ছে, তারা ব্যানার টানিয়ে বেড়াচ্ছে, তাদেরও কিন্তু তাহলে রাজনীতি করা উচিত না। এমনকি ছোটখাটো বিভিন্ন দল আছে, এমনকি এই আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তাদেরও যদি কোনো দল থাকে, তাদের ক্ষেত্রেও কোনো ধরনের কোনো ব্যতিক্রমী নিয়ম অ্যাপ্লিকেবল হওয়া উচিত না। মানে রাজনীতি অফ মানে সবার জন্যই অফ, মানে কেউ করবে কেউ করবে না, এইটা হওয়া যাবে না। শিক্ষক রাজনীতির ব্যাপারটা আমি আগেই বলেছি যে শিক্ষকদের ভেতরেও কিন্তু এই ধরনের দলাদলির ব্যাপারটা থাকে, সেটাও স্ট্রিক্টলি বন্ধ হওয়া উচিত। হ্যাঁ, কোনো শিক্ষকের মানে নিজস্ব রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, বিভিন্ন অ্যাডভাইসরি করতে পারে, কিন্তু সেটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে রেলেভেন্ট হওয়া উচিত না। এতদিন কি দেখতাম যে awami league এর অনুগত হলেই ডিন হওয়া যায়, তারপরে প্রভোস্ট হওয়া যায়, তারপর প্রক্টর হওয়া যায়, এই পদগুলো অন্য কেউ নিতে পারে না। এমনকি অ্যাডমিন সাইডে যারা থাকে তাদের প্রত্যেকের awami league এর প্রতি অন্ধ দালালিপনা করার মানে দাসখত লিখে দিয়ে তারা এই পদগুলোতে বসতো। সো এই কাজগুলো কোনো অবস্থাতেই হওয়া উচিত না। শিক্ষার্থীদের রাজনৈতিক কালচার হওয়া উচিত ডাকসু কেন্দ্রিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, অন্যান্য জায়গার অন্যান্য শিক্ষার্থী সংসদ। এই ইলেকশন করে নির্বাচিত প্রতিনিধি হিসেবে যারা এই ছাত্র সংসদের প্রতিনিধিত্ব করবে, তারা ছাত্রদের বিভিন্ন অধিকার নিয়ে নেগোশিয়েট করবে, বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস থেকে শুরু করে অন্যগুলো করবে। ডাকসুকে মানে আবার চালু করাটা অবশ্যই জরুরি, এবং যারা অ্যাডমিনিস্ট্রেশনে যাবেন শিক্ষক হিসেবে তাদের দায়িত্ব হবে এই ডাকসুটাকে চালু করা, এবং টিচারদের জন্য কোনো দলীয় রাজনীতি থাকবে না, টিচার্স ইউনিয়নের একইভাবে নির্বাচন হতে পারে এবং তার মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরা টিচারদেরও রিপ্রেজেন্ট করতে পারে। আর টিচারদের ভেতরে এটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, শুধু ভালো টিচার হওয়াটাই কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন চালানোর মূল কথা না, আপনাদের ভালো ম্যানেজারিয়াল ক্যাপাসিটি যারা আছে তাদের এই পদগুলোতে আসা উচিত। যেমন একজন খুবই ভালো টিচার হিসেবে কিন্তু দেখা গেল অ্যাডমিনিস্ট্রেশন চালানোর মতো ক্যাপাবল না, তার ওই বোল্ড একটা পার্সোনালিটি নাই, বা কিভাবে কাজ করতে হয়, কিভাবে অ্যাডমিনিস্ট্রেশন সামলাতে হয় সেই যোগ্যতা তার নাই, তাদের কিন্তু এই জায়গাতে আসা উচিত না। আবার অনেকের বিভিন্ন রকম চুলকানি থাকে। ইতোপূর্বে এমন প্রভোস্ট আমি দেখেছি দাড়ি টুপি আছে জন্য তাকে শিবির বানিয়ে মানে থানায় তুলে দিয়েছে, কোর্টে চালান করে দেওয়ার ব্যবস্থা করেছে। আবার এমন অনেক শিক্ষক আছে যারা একটু প্রগতিশীল মন মানসিকতা ধারণ করে, তাদের পর হিংসাত্মক মন মানসিকতা রাখে। কাজেই এমন শিক্ষকদের অ্যাডমিনিস্ট্রেশন চালানোর দায়িত্বে আসা উচিত যাদের কোনো দিক নিয়ে চুলকানি নাই, যারা সর্বমতকে যারা ধারণ করতে পারে। এইবার আসি হল ব্যবস্থাপনা নিয়ে। হলের যারা প্রভোস্ট থাকেন এই নিয়োগগুলো যোগ্যতার ভিত্তিতেও হওয়া উচিত এবং মাস্টার্স শেষ হয়ে গেছে এমন কোন ছাত্রের একটা দিনের জন্য হলে থাকা উচিত না। একদম ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মেধার ভিত্তিতে একের পর এক সিট নিয়োগ দেওয়া হবে এবং এই সিটটা প্রদান করা হবে অ্যাবসলিউটলি হলের অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে তাদের মাধ্যমে। কোনো দলীয় ভাই, অমুক ভাই, তমুক ভাই রাজনীতি করে সিট পেতে হবে, এই কালচার যতদিন থাকবে ততদিন বিশ্ববিদ্যালয় ঠিক হইতে পারে না। এবং অছাত্রদের বের করে দিয়ে অ্যাবসলিউটলি ছাত্ররাই হলে থাকবে এবং হল থাকবে পিওরলি রাজনীতি মুক্ত। তাদের খাবার দাবারের যে ব্যাপারটা আছে, পৃথিবীর বুকে বোধহয় সবচেয়ে অস্বাস্থ্যকর খাবার খাওয়ানো হয় বিশ্ববিদ্যালয়গুলোতে। খাবার দাবারের মান ভালো করার জন্য যত পদক্ষেপ নেওয়া দরকার সেটা সরকারের কাছেও অ্যাপ্রোচ করা উচিত এবং এই জায়গাতে হল অ্যাডমিনিস্ট্রেশনের মনোযোগী হওয়া উচিত। ইতোপূর্বে আমরা দেখেছি হলের ভেতরে কোনো গ্যাঞ্জাম হলে ছাত্ররা মারামারি করলো, রাজনৈতিক কোন্দল করলো, হাউস টিউটরদের ভূমিকা কি? হাউস টিউটরদেরও তো নিয়োগ দেওয়া হয়। এরপর থেকে ছাত্রদের কাছে এই দাবি থাকা উচিত যে হলের ভেতরে কোনো টাইপ কোনো গ্যাঞ্জাম মারামারি যদি হয়, teachers will be held liable for this. যদি টিচারদের তো ডিউটি থাকে, কিন্তু আপনারা জানেন ব্লক ধরে ধরে টিচারদের ডিউটি থাকে। এমন একটা অবস্থায় এই সিস্টেম কেউই জানে না যে হাউস টিউটরের কিছু দায়িত্ব আছে। এরপর থেকে হলে কোনো মারামারি হবে, জঞ্জাল হবে, ওই যে হাউস টিউটর যারা আছেন এবং হল প্রভোস্ট যারা আছেন, each and everybody should be held liable for this. এবং যদি কোনো মারামারি হয়, কোনো কিছু না হয়, তারা যদি লিগেল অ্যাকশন না নেয় তাদের বিরুদ্ধে মামলা চালানো উচিত। তা না হলে এটা কোনো দিনই ঠিক হবে না। ডিন পদগুলো ফ্যাকাল্টিদের আন্ডারে একেবারে ফেয়ার ডেমোক্রেটিক প্রসেস ইলেকশন হওয়া উচিত, সেই জায়গায় রাজনীতি থাকা উচিত না। একই সাথে টিচারদের ভেতরে আর একটা ব্যাপার আছে, অনেক টিচার নিজেদেরকে দায়বদ্ধতাহীন মনে করে। অনেক টিচার দেখেছে টিচার কম রাজনীতিবিদ বেশি, তারা মাসের পর মাস খাতা দেখে না, রেজাল্ট দেয় না, ক্লাস নেয় না ঠিক মতো। টিচারদের প্রথম এবং প্রধান দায়িত্ব হওয়া উচিত হইল শিক্ষকতাটাকে ঠিক মতো করা। যারা এই কাজ করতে পারবে না তাদের আসলে শিক্ষকতা করার কোনোই দরকার নাই। এবং টিচারদের অ্যাসেসমেন্ট সিস্টেম চালু করা উচিত, যাতে করে তারা ক্লাস নিবে না, তারপর গড়িমসি ভাব দেখা চলবে, স্টিল তারা বছরের পর বছর চাকরি করে যাবে। এই ধরনের দায়বদ্ধতাহীন সিস্টেম চলতে পারে না। আবার অনেক শিক্ষক আছেন অনেক ভালো, মানে অনেক ভালো মতো অ্যাডমিনিস্ট্রেশন চালাতে পারেন বা দায়বদ্ধ, তাদেরকে দেখা যায় যে দলীয়করণ করার কারণে তাদেরকে পিছিয়ে রাখা হয়। এই টিচারদেরকে প্রমোশনের ব্যবস্থা করা উচিত এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো টাইপ কোনো দলাদলিকে প্রমোট করা উচিত না। এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে রাজনীতিটা চলে জন্য কি হয় জানেন, শিক্ষার্থীরা যারা ফার্স্ট ইয়ার থেকেই শিক্ষকদের তেলাতেলি করার কালচারে ঢুকে পড়ে। আমি এমন অনেক শিক্ষকদের চিনি, আমার নিজের বিভাগে আইন বিভাগে ছিল, যে অনেক যোগ্য মানুষকে না নিয়ে রিসেন্ট সময় যাদের নিয়োগ হয়েছে পিওরলি ওই স্বৈরাচার ফ্যাসিস্টের দল সাপোর্ট করতো এমন লোককে নিয়ে যে বসিয়ে দেওয়া হয়েছে, এমনকি তাদের পূর্বে টিচিং অভিজ্ঞতা নাই এমন মানুষকেও বসিয়ে দেওয়া হয়েছে। সো এই দলীয় নিয়োগের ব্যাপারে খুবই স্ট্রিক্ট ভূমিকাটা রাখা উচিত। এবং আরো দুইটা যদি গুরুত্বপূর্ণ কথা বলি হলের ব্যাপারে, ছাত্রদের হলের অ্যালোকেশন যেটা, সেই ব্যাপারটা ঠিক করা উচিত। কারণ আবাসিক এই ব্যবস্থাটা ঠিক না করা গেলে একটা ছাত্র যদি ঘুমাইতে না পারে, খাওয়া দাওয়া যদি ঠিকঠাক মতো না করতে পারে, তার যদি একেবারে রোহিঙ্গা ক্যাম্পের রিফিউজিদের মতো বাস করতে হয়, তারা পড়াশোনা করবে কিভাবে? ঢাকা বিশ্ববিদ্যালয় এমন অদ্ভুত একটা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় মেয়েদের জন্য দুইটা হল আছে ক্যাম্পাসের বাইরে এবং কর্মচারীদের বাসস্থান আমাদের চোখের সামনে গড়ে উঠেছে বিশতলা বিশতলা করে ক্যাম্পাসের ভেতরে। এমন অদ্ভুত নিয়ম সম্ভবত পৃথিবীর আর কোথাও নাই। কাজেই এই ব্যাপারগুলো অ্যাড্রেস করা উচিত যে হলের আবাসিক সিস্টেমটা ঠিক করার জন্য যত টাকা দরকার এই ফান্ডটা রেজ করার জন্য ব্যবস্থা করা উচিত বলে আমি মনে করি। আর ছাত্র রাজনীতি মুক্ত, শিক্ষক রাজনীতি মুক্ত একটা ক্যাম্পাস এইভাবে যারা গড়ে তুলতে পারবে, আমার কাছে মনে হয় শুধুমাত্র তাদেরই এই বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি এবং অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ পদ যাদের আছে সেই পদগুলোতে আসা উচিত। ধন্যবাদ সবাইকে।